ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 58তম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের 58তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে এম চিন্নাস্বামী স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত 8টায় আগামী 17ই মে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যে 12টি ম্যাচের মধ্যে 5টিতে জয়লাভ এবং 6টিতে পরাজয় বরণ করে 11 পয়েন্ট নিয়ে 6 নম্বরে অবস্থান করছে। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 11 ম্যাচের মধ্যে 8টিতে জয়লাভ এবং 3টিতে পরাজয় বরণ করে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, আগামী 17ই মে এই দুই দলের মধ্যকার খেলাটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অনেকটাই ধারাবাহিক। যদিও সর্বশেষ 5 দেখায় আরসিবির চেয়ে কলকাতা নাইট রাইডার্স 4টি ম্যাচে জয়লাভ করে অনেকটাই এগিয়ে আছে। তবে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে কলকাতা নাইট রাইডার্সের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। যদিও সবাইকে চমকে দিয়ে দুদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। এই বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায়, আগামী 17ই মে এই দুই দলের মধ্যকার ম্যাচের মধ্যে কলকাতা নাইট রাইডার্সের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 58তম ম্যাচে rcb নাকি kkr, কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।